আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনার চেহারা, ফেস, মুখমণ্ডল উজ্জ্বল হয়ে যাবে, চকচক করবে, আর দেখতে একবারে হচ্ছে আপনার সৌন্দর্যময় হয়ে যাবে, নূর পয়দা হবে আপনার চেহারার ভিতরে। বেশি কিছু করার প্রয়োজন নাই, দু তিনটা কাজ করুন প্রতিদিন। প্রতিদিন যদি কেউ একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ একশো বার পাঠ করে প্রতিদিন, তাহলে তার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, চকচক করতে হবে, করবে। কখন পাঠ করবে সেটা অবশ্যই জানা উচিত। কোন টাইমে পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে। আপনি যদি একশো বার পাঠ করতে পারেন নিয়মিত, কাল কিয়ামতের ময়দানে সে কঠিন দিনে আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, চকচক চকচক করবে। আপনার সেই কঠিন দিনে আপনার চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, চকচক করবে ইনশাআল্লাহ তাআলা। এবং ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে, ফজরের নামাজ, ফজরের নামাজের পরে না, ফজরের নামাজ যদি আপনি ফজরের নামাজ নিয়মিত আদায় করেন, আপনার চেহারার ভিতরে নূর পয়দা হবে, আপনার চেহারা উজ্জ্বল থাকবে, চকচক করবে, আপনার চেহারা মলিন, আপনার চমৎকার লাগবে দেখতে, আপনাকে সুদর্শন হয়ে যাবেন আপনি। দুইটা হলো, একটা হচ্ছে ফজরের নামাজ, আর একটা হচ্ছে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা কাজ আপনি নিয়মিত করেন, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, চকচক করবে। বেশি কিছু করার প্রয়োজন নেই, এই দুইটা কাজই করুন। আরও অনেক কিছু আছে, তো সেগুলো আমরা পরে জানবো ইনশাআল্লাহ তাআলা। তারপর তো আমরা দুইটা জিনিস জেনে নেই। এক নম্বর হচ্ছে ফজরের নামাজ আমরা আদায় করব, দু নম্বর হচ্ছে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব। প্রশ্ন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার কখন পাঠ করব? তা আল্লাহর কাছে যে কোনো জিনিস পৌঁছানোর সর্বোত্তম সময় হচ্ছে নামাজের পরে, সেটা যে কোনো নামাজ হোক। প্রথমত সিস্টেম যেটা, আল্লাহর কাছে আপনার যে কোনো দোয়া, যে কোনো ইবাদত পাঠানোর জন্য সেটা নামাজের পর এটা সবচেয়ে উত্তম সময়। আর দেখা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি পারলেন না, অন্য কোনো নামাজের পরে পড়ুন, তাতেও হয়ে যাবে। <clears throat> শূন্য বেতের নামাজ, ওয়াজিব নামাজ আর নফল নামাজ, এগুলোর পরে পড়ুন, হয়ে যাবে। সেটাও হলো না, অন্য সময় অবসর সময় আপনি অজু করে নিজেকে পবিত্র করে তারপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করুন, সেটাও নাই, পবিত্রতাও নাই, এমনিতেই পাঠ করুন যখন যেখানে আছেন, যে অবস্থায় আছেন, টয়লেটে থাকা অবস্থায় ব্যতীত যেই অবস্থায় আছেন ওই অবস্থাতেই আপনি একশো বার পাঠ করে নেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চমৎকার একটি কালেমা, এটা হচ্ছে সবচেয়ে দামি, স্ট্রং, পাওয়ারফুল কালেমা। সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা রাখা রাখা হয় আর এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লা রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার ভারী হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন যে আল্লাহ তুমি আমাকে এমন একটা কালিমা দাও, এমন একটা জিকির দাও যেটা আমি আদায় করব আর কেউ জানবে না, সেটা সবচেয়ে পাওয়ারফুল যেটা, সেটা তুমি আমাকে দাও, সেই পাওয়ারফুল আমলটা আমাকে শিখিয়ে দাও, সেটা আমি আমল করব। মহান রব্বুল আলামিন বললেন যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ এটা তো জাতীয় জিকির, তো সবাই পড়ে। হ্যাঁ, এটা সবাই পড়ে এবং এর চেয়ে পাওয়ারফুল আর কোনো জিকির হয় না। সেজন্য আমরা হর হামেশা চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে জুড়ে থাকার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ মাঝে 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 মধ্যে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।